নমস্কার, মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুবই টেস্টি এবং হেলদি কই মাছের ঝোল বানাবো, তার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, এখানে আমাদের পুকুর থেকে সাতটা কই মাছ ধরেছিল, আমি জল দিয়ে জিয়ে রেখে দিয়েছিলাম। এখন মাছগুলি আমি একটু পেথা নিয়ে ধরে নেব, ধরে আরেকটি জায়গাতে রেখে দেব। দেখুন কতগুলো কই মাছ। চলুন মাছগুলি এখন আমি বেছে নিই। দেখুন আমার মাছগুলি সব বাছা হয়ে গেছে। এই মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখে দেব। এখন মাছগুলি আমি একপাশে রেখে দিচ্ছি। চলুন ওভেনে কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল, একটি তেজপাতা, দুটি কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন জিরে আর কালো জিরে এটি ফোড়ন দিচ্ছি। ফোড়ন দিয়ে আধটা পেঁয়াজও দিয়ে দিচ্ছি। এখানে আমি খুব একটা বেশি মশলা দেব না, কম মশলা দিয়েই রান্না করব। এই কই মাছের তরকারিতে যদি বেশি মশলা দেওয়া হয় না, কই মাছের স্বাদটাই চলে যায়। তাই আমি এখানে কম মশলা দিয়েই রান্নাটা করব। আর এখানে পেঁপে, আলু আর কুলেখাড়া শাক নিয়েছি। কুলেখাড়া শাকের উপকারিতা আপনারা তো নিশ্চয়ই জানেন। শরীরে যদি হিমোগ্লোবিন কম থাকে, যদি এই পাঁচ দিন এই কুলেখাড়া শাক সেদ্ধ করে খেয়ে নেন, শরীরে অনেকটাই হিমোগ্লোবিন বেড়ে যাবে। আর এই যদি কই মাছ, পেঁপে আর কুলেখাড়া দিয়ে দেন, সে তো আর বলার নেই, মানে একবারে শরীর চাঙ্গা হয়ে যাবে। এখন সবজি মশলা আমার দু মিনিট কষানো হয়ে গেছে। এখানে আমি আদা আর মশলা দিচ্ছি না, এখানে শুধু জিরে আর ধনে দিয়েই আমি বানাবো, আর শুকনো লঙ্কাও ব্যবহার করব না। এখানে আমি যেহেতু হেলদি ঝোল বানাচ্ছি, তার জন্য আমি মশলা দিচ্ছি না, আপনারা অল্প করে দিতেও পারেন। এখন আমি সবজির মধ্যে জল দিয়ে সেদ্ধ করার জন্য অপেক্ষা করব। দেখুন আমার কিন্তু তরকারিটি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পেঁপে কেটে দেখিয়েও দিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। এখন আমার তরকারিটি হয়ে গেছে, একটি অন্য পাত্রে ঢেলে নেব। এখন কড়াই ভালো করে ধুয়ে বসিয়েও দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। কড়াই খুব ভালোই গরম হয়ে গেছে। এখন মাছগুলি আমি একটু ভালো করে ভেজে নেব। এইভাবে কই মাছের ঝোল বানিয়ে ছোট থেকে বড় সবাইকে খাওয়াতে পারেন, অনেক উপকার হবে। কই মাছগুলো একটু ভালো করেই ভেজে নেব। দেখুন অনেকটাই আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমার ওই যে সেদ্ধ করা ঝোলটা এই কই মাছের মধ্যে দিয়ে এক মিনিট ফুটিয়ে দিলেই কিন্তু রান্না হয়ে যাবে। দেখুন কই মাছগুলি পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন আমি এই সিদ্ধ করা ঝোলটি দিয়ে দিচ্ছি। এই সিদ্ধ ঝোলটি একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি গোলমরিচের গুঁড়ো আর অল্প হিং দিয়ে দেব। গোলমরিচের গুঁড়ো আর হিং দিলেও কিন্তু ঝোলটার টেস্টটা বাড়িয়ে দেয়। কই মাছ পেলে একবার হলেও এইভাবে রান্না করবেন, আর যদি রান্না করেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের রান্নাটি কেমন লাগলো আপনাদের, আর যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক শেয়ারও করবেন। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।